প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন সম্পর্কে শায়েখ আপনার আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, কত টাকা থাকলে কুরবানি দিতে হবে? তৃতীয় প্রশ্ন, পায়ে মেহেদি ব্যবহার করা জায়েজ নাকি হারাম? চতুর্থ প্রশ্ন, মাগরিবের সময় কতক্ষণ বাকি থাকে? পঞ্চম প্রশ্ন, নামাজে প্রথম বৈঠক না করে ভুলে দাঁড়িয়ে গেলে করণীয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন সম্পর্কে শায়েখ আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে অনেক সময় বিভিন্ন ইঙ্গিত দিয়ে থাকেন, বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে এটা সুসংবাদের বার্তা, যে তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, বরং জীবনে সুখ শান্তি আসবে, আল্লাহ তাআলা তাকে সুখ সমৃদ্ধি দান করবেন। আর এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে স্বপ্নে যদি কেউ মাটি জমা করতে দেখে, অথবা মাটি খেতে দেখে, অথবা মাটি উঠাতে দেখে, কোথাও জায়গা থেকে মাটি মাটি উঠাচ্ছে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার জীবন থেকে দুঃখ কষ্ট, দারিদ্রতা, সমস্ত খারাপই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার জীবনে দুঃখ কষ্ট দূর করে দিয়ে সুখ শান্তিতে ভরিয়ে দেবেন, সচ্ছলতা দিবেন, অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাটি দেখলে গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হয়ে থাকে। প্রথম ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে, মুনাফা লাভ করবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে উপকৃত হতে পারবে, সকল খারাপই থেকে আল্লাহ তাআলা তাকে উপকৃত দান করবেন বা খারাপই দূর করে দিবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তার দুঃখ কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ দেখে যে তার কাপড় ময়লা হয়ে গিয়েছে, অথবা শরীরে ময়লা লেগেছে, অথবা মাথায় ময়লা পড়েছে, সেই ময়লাগুলো সে ধুয়ে পরিষ্কার করছে বা ধুয়ে ফেলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শীঘ্রই তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেবেন, তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ মাথায় টাক পড়তে দেখে যে তার মাথায় টাক হয়ে গিয়েছে, চুল উঠে গিয়ে টাক পড়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে দুঃখ কষ্ট দূর করে শান্তির এক জীবন দান করবেন এবং সাথে সাথে সে প্রচুর অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু কেউ যদি টাক মাথায় চুল গজাতে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে সামান্য হলেও মাল দান করবেন, অর্থাৎ হয়তো অল্প সম্পদ সে লাভ করতে পারে। আর এছাড়াও স্বপ্নে যদি কোনো মহিলা মাথায় টাক পড়তে দেখে, এটি অবশ্য তার জন্য সতর্কবার্তা। পুরুষের জন্য সৌভাগ্য বা দুঃখ কষ্ট দূর হওয়ার আলামত, কিন্তু মহিলাদের জন্য তার কোনো রূপ যৌবনের ক্ষতিগ্রস্ত হওয়ার বা তার কোনো শারীরিকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা হেফাজত করেন। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল কত টাকা থাকলে কুরবানি দিতে হবে? দেখুন, সাধারণত সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা যদি কারো কাছে থাকে, অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য যদি কারো কাছে থাকে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যায়। এই টাকাটা যদি তার সাংসারিক খরচ বাদ দিয়ে অবশিষ্ট তার কাছে থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এখন এই টাকার পরিমাণ কত হবে? দেখুন, আমাদের দেশে সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য সাধারণত পঞ্চাশ হাজার টাকার আশেপাশে থাকে। যদি রূপার ভরি কুরবানির দিনগুলোতে রূপার ভরি যদি এক হাজার টাকা হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার টাকা থাকলে তার উপর কুরবানি আবশ্যক হয়ে যাবে। আর যদি তার চেয়ে কিছু কম হয় তাহলে তার চেয়ে কিছু কমের মাধ্যমে কুরবানি ওয়াজিব হবে। মোট কথা, এই কুরবানির দিনগুলোতে আপনাকে দোকানে গিয়ে বা রূপার দোকানে গিয়ে, স্বর্ণের দোকানে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে বর্তমানে রূপার বাজার দর কত চলছে, এবং সেভাবেই আপনি কুরবানির দিতে হবে কি হবে না সেই বিষয়টি নির্ধারণ করতে পারবেন। তো এরপরে প্রশ্ন ছিল যে পায়ে মেহেদি ব্যবহার করা জায়েজ নাকি হারাম? দেখুন, পায়ে মেহেদি ব্যবহার করা অনেকে নাজায়েজ মনে করে, হারাম মনে করে। কেন? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহেদি দাড়িতে দিয়েছেন। দেখুন, মেহেদি রসুল দাড়িতে দিয়েছেন কথা সত্য, তার মানে এই নয় যে পৃথিবীর সব মেহেদি এখন পায়ে আর দেয়া যাবে না। রসুল যেই মেহেদিটুকু দাড়িতে দিয়েছিলেন সেটি আপনি যদি পায়ে দিতেন সেটি আপনার জন্য বেয়াদবি হতো, না জায়েজ হতো। কিন্তু সারা বিশ্বের মেহেদি তার জন্য আপনার পায়ে দেয়া হারাম হয়ে যায় নাই, বরং মেয়েদের জন্য হাতে পায়ে মেহেদি ব্যবহার করা এটি সৌন্দর্যের একটি অংশ, তাদের জন্য সম্পূর্ণরূপে জায়েজ। তবে ছেলেরা হাতে হোক পায়ে হোক মেহেদি ব্যবহার করতে পারবে না। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল মাগরিবের সময় কতক্ষণ বাকি থাকে? দেখুন, মাগরিবের সময় হয় সাধারণত সূর্য অস্ত যাওয়ার পর থেকে নিয়ে সূর্যের লালিমা বা সূর্যের যে একটা আভা পশ্চিম আকাশে যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত মাগরিবের সময় বাকি থাকে। এখন এই আভাটা বা মাগরিবের সময়টা সাধারণত এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টার মতো থাকে। এরপরে সেই আভাটা যখন বিলুপ্ত হয়ে যায়, সম্পূর্ণ নিঃশেষ হয়ে যায়, তলিয়ে যায়, তখন এশার ওয়াক্ত শুরু হয়। তো এটি আপনি এই সময়টি পরিপূর্ণভাবে ভালোভাবে নির্ধারণ করতে পারবেন। নামাজের যে চিরস্থায়ী ক্যালেন্ডার আছে সেটা দেখে আপনি এভাবে নামাজ আদায় করতে পারেন। তবে মাগরিব নামাজের উত্তম সময় হলো যখন সূর্য অস্ত যাবে, তারপর তারপরে যত দ্রুত সম্ভব আপনি মাগরিবের নামাজ আদায় করে নেবেন। কোনো কালক্ষেপণ করা বা কোনো প্রয়োজন ছাড়া দেরি করা উচিত না। আর দেরি হয়ে গেলে তাহলে আপনি এই সময়ের মধ্যে নামাজ আদায় করতে পারবেন। এরপরে প্রশ্ন ছিল যে নামাজে প্রথম বৈঠক না করে ভুলে দাঁড়িয়ে গেলে করণীয় কী? দেখুন, প্রথম বৈঠক যদি কেউ না করে ভুলে দাঁড়িয়ে যায়, প্রথম বৈঠক না করা বলতে সাধারণত তিন রাকাত বিশিষ্ট নামাজ অথবা চার রাকাত বিশিষ্ট নামাজে কেউ প্রথম বৈঠক করলো না, বৈঠক না করে দাঁড়িয়ে গেল তৃতীয় রাকাতের জন্য বা চতুর্থ রাকাতের জন্য, তৃতীয় শেষের দুই রাকাতের জন্য বা শেষের এক রাকাতের জন্য দাঁড়িয়ে গেল, এমন যদি হয় তাহলে আপনাকে বিষয়টি বুঝতে হবে যে সাধারণত প্রথম বৈঠক, নামাজের প্রথম বৈঠক হলো ওয়াজিব এবং শেষের বৈঠক হলো ফরজ। এখন প্রথম বৈঠক যদি কেউ না করে দাঁড়িয়ে যায়, সেটি যদি ইচ্ছাকৃত হয় তাহলে তার নামাজ হবে না, তৎক্ষণাৎ নামাজ ভেঙে যাবে। হ্যাঁ, যেহেতু ইচ্ছাকৃত ওয়াজিব ছেড়ে দিলে নামাজ ভেঙে যায়, কিন্তু কেউ যদি ভুলে ওয়াজিব ছেড়ে দেয় তাহলে তার উপর সিজদায় সাহু ওয়াজিব হয়, বা সাহু সিজদা ভুলের যেই সিজদা সেটা ওয়াজিব হয়। সুতরাং আপনি ভুল ক্রমে যদি প্রথম বৈঠক না করে দাঁড়িয়ে যান তাহলে আপনার সিজদায় সাহু দিতে হবে। আর সিজদায় সাহুর পদ্ধতি হলো নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পরে ডান দিকে সালাম ফিরিয়ে দুটি সেজদা দিয়ে এরপরে সেজদা থেকে উঠে পুনরায় তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাবেন। এই পদ্ধতিতে আপনি সেজদায় সাহু দিয়ে নামাজ পড়লে সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন।